এই তোর কি হয়েছে আমাকে বলতো? তোর জন্য বাসায় কত গ্যাঞ্জাম হয়েছে আজকে তুই জানোস? বাইরের মানুষ এসে আমার বাপ মাকে অপমান করে, কি করছিস তুই আমাকে বল?
দেখ, চিৎকার করবি না, পুরো কথা সুন্দর মতো খুলে আমাকে বলবি। বল।
তুই আমার ভাই হয়ে ওই খ্যাত পেতনি দাদু চাটার সাথে ঘুরস, কি পাইছিস ওর মধ্যে তুই আমাকে বলতো?
খবরদার, বাজে কথা বলবি না, আমি কিন্তু কানের গোড়ায় একটা চড় মেরে বসবো। এই দাঁত চা কার? ওর দাঁত চা? তোর ভাইয়ের যে ঠোঁটো চা, হুম, চোখে সমস্যা, পেটও চা, হুম, সেটা চোখে দেখিস না।
হ্যাঁ, তোর তো মাথায় সমস্যা, তোর মাথায় সমস্যা। একটা পাগল তো নিজের ভালো বুঝে, বুঝোস না তুই? হ্যাঁ, ওর সাথে যে ঘুরোস আমাদের মান সম্মান কই যাবে? যেই মেয়েকে সব ছেলেরা রিজেক্ট করে, তুই ওর সাথে ঘুরোস, আমার ভাই। হ্যাঁ, তুই কি ভালো মেয়ে পাবি না? তোর ভালো মেয়ের অভাব হবে? দাদু চাপ পেতনিটার সাথে ঘুরোস।
এই খবরদার, বাজে কথা বলবি না। খুবই ভালো একটা মেয়ে, দাঁত চা মানলাম, আমারও অনেক সমস্যা, কিন্তু এত সমস্যার ভিড়ে ও ইন্টেলিজেন্ট, এডুকেটেড, beautyfool. আমার কাছে মনে হয় ও একটা গুড সোল। ঠিক আছে, তুই যে বাজে কথা বলতেছিস, তোর মন নোংরা। তুই একটা মানুষ নিয়ে এত ছোট লোকের মতো ছোট কথা কিভাবে বলছিস তুই? একটা কথা বলি, তোকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে সেটাও আমার গায়ে লাগবে, ওকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে সেটাও আমার গায়ে লাগবে।
শুন, আমি তো নিজের মায়ের পেটের বোন, আমাকে নিয়ে লাগাটা তো স্বাভাবিক। ও কি তোর বোন লাগে? হ্যাঁ,
এই ওই বোন থাকলে কি গায়ে লাগে? বোন ছাড়া অন্য কিছু হতে পারে না।
তুই কি ওর প্রেমে পড়ছিস?
আমি কিন্তু এখন সত্যি সত্যি চড় মারবো তোকে,
তুই আমাকে চড় দিবি ওর জন্য, ওই পেতনিটার জন্য?
আমি কিন্তু চড় মারবো তোকে,
তুই আমাকে বল।
মারবো কিন্তু। যা। বাহ, ঝাড়িতে তো কাজ হলো রে, ভয় পাইছে। আমি ভুল করে তোকে চড় মারতাম না, সেফটি is the priority. আমি তোকে মারলে তুইও তো আমাকে মারবি।
হ্যালো,
হ্যালো,
আপনাকে তো কতবার কল দিচ্ছিলাম, আপনি ধরেন না কেন?
আর বললেন না। আচ্ছা, আপনার বাসায় কি বেশি সমস্যা হয়েছে?
হ্যাঁ অনেক।
আচ্ছা, ওনারা তো ব্যাপারটা বুঝতেছে না, ওনারা তো ঝগড়া শুরু করে দিয়েছে।
তাহলে এখন কি করবো?
আমিও বুঝতে পারছি না কি করা উচিত।
আর দেখ, আমি বাসায় আসার পর তো আমাকে বারবার বিয়ে কথা বলছে, রীতিমতো জোর করছে।
হুম, এই আপনি কি তাহলে অন্য কোনো জায়গায় বিয়ে করে ফেলবেন?
না পারবো না।
চলেন এক কাজ করি, আমরা দুজন পালিয়ে যাই।
কি সিরিয়াসলি?
আপনি বুঝে বলতেছেন? কিন্তু কোথায় যাবো আমরা?
কই যাবো সেটা পরে দেখা যাবে, আগে পালাই চলেন।